Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো পনেরো জুলাই দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী সন্ধ্যা সাতটা একুশ মিনিট পর্যন্ত, নক্ষত্র থাকবে স্বাতী, করণ বালব কৌলভ, পক্ষ শুক্ল, যোগসিদ্ধি, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা তেত্রিশ মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর একটা ছেচল্লিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল বারোটা চুয়াল্লিশ মিনিটে। ঋতুবর্ষা বিক্রম সম্বত দু হাজার একাশি মাস আষাঢ় অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা উনচল্লিশ মিনিট থেকে বিকেল চারটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল সাতটা ষোলো মিনিট থেকে সকাল নটা পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার দাঁতের যন্ত্রণা এবং পেটের গোলমাল কিছু সমস্যা আনতে পারে। অবিলম্বে আরাম পেতে একজন চিকিৎসকের উপদেশ নিন। আজকে এই সাইনের কিছু বেকার নেটিভরা চাকরি পেতে পারেন। আজকে ঘরের সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনাকে বুদ্ধির ব্যবহার করতে হবে। আজকে আপনি একজন বিশেষ কারোর চোখে ধরা পড়বেন যিনি আপনার দলের মধ্যেই ঘুরে বেড়ান। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে দিনটি ভালো। আজকে আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরো দিন বন্ধ করে রাখতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ কুকুরকে রুটি এবং পাউরুটি খাওয়ালে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। বৃষরাশি, আজকে আপনি ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মানুষের মনে ছাপ ফেলতে পারবেন। অর্থ আজকে অনেক কিছুতে ব্যয় হতে পারে, সুতরাং সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যা মোকাবিলায় আজকে একটি দক্ষ বাজেট পরিকল্পনা করা দরকার। অফিসের কাজে আপনার অত্যাধিক নিযুক্তির কারণে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ হয়ে উঠতে পারে। একটি আনন্দের ভ্রমণে যাওয়া সম্ভব। আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। আজকে কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আপনি বিরক্ত থাকতে পারেন, আর এই ব্যাপারে ভেবে আজকে আপনি নিজের মূল্যবান সময়টা খারাপ করতে পারেন। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ ভাইদের সময়ে সময় লাল কাপড় এবং অন্য কিছু উপহার দিলে পারিবারিক দিকটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আপনার আবেগপ্রবণ স্বভাব আপনার স্বাস্থ্যে গুরুতর সমস্যার কারণ হতে পারে। কাউকে প্রভাবিত করবার জন্য বেশি খরচ করবেন না। আজকে ঘরে আপনার উচিত অন্যদেরকে অসন্তুষ্ট না করা এবং আপনার পারিবারিক প্রয়োজনের সাথে মানিয়ে নেওয়া। বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো আজকে গলে যাবে। অংশীদারিত্বে একটি নতুন উদ্যোগ শুরু করবার পক্ষে দিনটি ভালো। সবারই উপকৃত হওয়া সম্ভব, কিন্তু অংশীদারদের হাতে হাত মেলানোর আগে একবার ভেবে নিন। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি লাভ করেন। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার সঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বই নিয়ে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ শুদ্ধ মধু সেবন করলে শারীরিক দিক থেকে আপনি ভালো থাকবেন। কর্কট রাশি, বিষাদটাকে ঝেড়ে ফেলে দিন যেটা আপনাকে জড়িয়ে রেখেছে, আপনার উন্নতিকে ব্যাহত করছে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থা ভালো থাকবে। বাচ্চারা আপনার সময়টাকে কঠিন করে দিতে পারে। আপনি ভালোবাসার অস্ত্রে তাদেরকে উৎসাহিত করতে পারেন এবং অবাঞ্ছিত ঝামেলা এড়াতে পারেন।
মনে রাখবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজকে অর্জন করবেন। কোনো নতুন যৌথ উদ্যোগে নিজেকে দায়বদ্ধ করা থেকে এড়িয়ে চলুন। যদি প্রয়োজন পড়ে তাহলে ঘনিষ্ঠ ব্যক্তিদের উপদেশ নিন। আপনাদের মধ্যে কেউ কেউ দূর যাত্রায় যেতে পারেন, যেটা ক্লান্তিকর হলেও লাভজনক হবে। আপনার স্ত্রী আজকে আপনার জীবনে একটা অসাধারণ ভূমিকা পালন করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ সাপ এবং সাপুড়েদের প্রতি দয়াশীল হলে কর্মজীবন এবং ব্যবসায় প্রচুর লাভবান আপনি হবেন। সিংহ রাশি, আপনার অপ্রত্যাশিত প্রকৃতিকে আপনার বৈবাহিক সম্পর্ক নষ্ট করতে দেবেন না। এটি এড়ানো নিশ্চিত করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। এই রাশিচক্রের আজকে কিন্তু জমি সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আপনাদের অর্থ ব্যয় হতে পারে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তাহলে কিছুটা সময় বের করুন এবং তার সাথে সময়টা ব্যয় করুন। খোলামেলাভাবে কথা বলুন। আপনার পেশার উপর আধিপত্য পরীক্ষিত হবে। পছন্দসই ফলাফল পেতে প্রচেষ্টায় মনোযোগ দিতে হবে। যদি আপনি ভ্রমণরত হন তাহলে জরুরি জিনিসপত্র নিয়েছেন কিনা সে বিষয়ে দেখে নিন। আজকে আপনি আপনার সঙ্গীর প্রেম জীবনের সমস্ত যন্ত্রণা ভোলার অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ চিরকাল স্বাস্থ্য ভালো রাখতে সর্বদা একটি তামার কয়েন, এক টুকরো তামা নিজের পকেটে রেখে দিন। কন্যা রাশি, গর্ভবতী মহিলাদের মেঝের উপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। আত্মীয় এবং বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য আপনার কাছে চলে আসতে পারে। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার জীবনকে জাগিয়ে তুলবে। আজকে আপনার প্রণয়ী আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। আজকে আপনি অফিসে পৌঁছে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়ি পৌঁছে আজকে আপনি সিনেমা বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনার পরিবারের লোকজনদের সাথে আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ আজকে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ পলাশ পুষ্প সংহাসম তারক গ্রহ মস্তকম রৌদ্রাম রৌদ্রাধ্যকম ঘোরাম তাম কেতুম প্রণম মামহম। এই মন্ত্রটি এগারো বার সকালবেলা জপ করলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো থাকবে। তুলা রাশি, উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। শরীরচর্চার প্রতি একনিষ্ঠ হন। মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাটটা আজকে আপনি পার করে ফেলতে পারবেন। আপনার শান্তিকে বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে। ফেলে রাখা কাজ থাকা সত্ত্বেও আজকে প্রেম জীবনটা আপনার ভালো থাকবে। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হওয়া দরকার। আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসা দরকার। আপনার প্রেমিক আপনাকে প্রাপ্ত সময় দেয় না, আজকে আপনি এই অভিযোগটা তাকে খোলাখুলি জানাতে পারেন। আজকে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ ভগবানে বিশ্বাস করুন এবং সব রকম মানসিক সংঘাত থেকে বিরত থাকুন। এর ফলে আপনার জীবনটা খুব ভালো হবে। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের ব্যাপারে অবহেলা করবেন না, নেশা থেকে দূরে থাকুন। আজকে আপনার বাবা বা মায়ের স্বাস্থ্যের জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে। কথা দেবেন না যদি কথা রাখতে না পারেন। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ করবার চেষ্টা করবেন যেগুলো আপনি পুরোদিনে সম্পূর্ণ করতে পারেননি। আজকে আপনার স্ত্রী আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ মাছেদের আটার বল বানিয়ে খাওয়ালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। ধনু রাশি, আপনার সমস্যা নিয়ে চিন্তাভাবনা করার অভ্যাস এবং তাদের অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে। দিনের শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে, যেটা আপনাকে বিরক্ত করবে। আত্মীয় এবং বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে। আজকে আপনি প্রথম দর্শনেই প্রেমে পড়তে পারেন। কর্মক্ষেত্রে আজকে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। উত্তেজনাপূর্ণ দিন যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠবে। আজকে আপনি বিয়ের সত্য ভাবাবেশ বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ সবুজ রঙের পোশাক পরলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মকর রাশি, আধ্যাত্মিক চেতনার উত্থান কোনো সাধু ব্যক্তির কাছ থেকে স্বর্গীয় জ্ঞান আহরণের জন্য আপনাকে ধর্মীয় স্থান পরিদর্শন করাতে পারে। আপনার ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন। আজকে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। কোনো ধর্মীয় স্থান বা আত্মীয়র কাছে যাওয়া আজকে সম্ভব। আপনি যেটা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারে। আজকে আপনি কর্মক্ষেত্রে সবকিছুর উপরের দিকে থাকবেন। আজকে আপনার কাছে অনেকটা ফাঁকা সময় থাকবে। আজকে আপনি আপনার ছোটবেলায় ফিরে যাবেন এবং সেটা স্মরণ করে আপনার নিষ্পাপ মজাগুলির কথা আবার মনে করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান কথা সংখ্যা এক এবং প্রতিকার স্বরূপ লাল চুড়ি, লাল কাপড় কন্যাদেরকে দান করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। আপনার বর্তমান অবস্থা নিয়ে অভিযোগ করে মন খারাপ করে কোনো লাভ হবে না। আজকে আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আপনার যেটা প্রয়োজন সেটা হলো নিজেকে বিশ্বাস করা। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করে থাকেন তাহলে সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। আপনার সম্পর্কের সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ আজকের দিনে বিলুপ্ত হয়ে যাবে। সন্তোষজনক ফলাফল পেতে সুন্দরভাবে সবকিছু পরিকল্পনা করুন। অফিসের সমস্যা দূর করবার চেষ্টা করতে গেলে অনেক সময় আপনার মনে উত্তেজনার মেঘ চলে আসে। আজকে বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময়টাও খারাপ হতে পারে। একটি দীর্ঘ সময় পরে আপনি আপনার স্ত্রীর থেকে সত্যি একটা আরামদায়ক সময় কাটাতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ ব্যবসা বাণিজ্য এবং কেরিয়ারে উন্নতির জন্য ময়ূরের পালক বাড়িতে রেখে দিন। মীন রাশি, আশাবাদী হন, উজ্জ্বল দিকটি দেখে দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আজকে আর্থিক দিকটা আপনার বেশ ভালো থাকবে। আপনি পরিচিত কেউ অর্থকরী সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারে, যেটা আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে। আপনার ভালোবাসার মানুষটি অত্যন্ত চাহিদাপূর্ণ ব্যবহার করায় আজকে প্রেমের দিকটা গৌণ হয়ে দাঁড়াবে। কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আজকে আপনাকে অভিনন্দন জানাবে। জীবনের জটিলতা বোঝার জন্য আজকে আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যের সাথে সময় কাটাতে পারেন। একটি সুন্দর রোম্যান্টিক দিন পেতে কিছু শারীরিক সমস্যা পীড়া দিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ রাহু ভালো কিছু প্রভাব থাকলে সেটা দান, কর্ম, ত্যাগ এবং সৃজনশীলতা ও বিপ্লবকে নির্দেশ করে। তাই আর্থিক পরিস্থিতি বজায় রাখার জন্য সৃজনশীলভাবে অন্যকে সাহায্য করবার চেষ্টা করে যান।